আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Symphony S seventy. আপনারা সিম্ফনির যে ইউনিক বক্সটা দেখতে পাচ্ছেন, এরকম বক্সে সিম্ফনি প্রথম কোনো ফোন লঞ্চ করেছে। আর এই ফোনটা যখন আপনারা দেখবেন আপনার কাছে অনেকটা মনে হতে পারে আমার এর আগে রিভিউ করা I ninety six এর কথা। আপনারা অনেকেই চিন্তা করতে পারেন যে একই ডিজাইনের ফোন কি সিম্ফনি আরেকটা লঞ্চ করলো, নাকি আমি আবারও I ninety six এর রিভিউ দিচ্ছি। ডিজাইন দেখলে অবশ্যই আপনারা কনফিউজ হয়ে যাবেন, বাট এখানে কনফিউজ হওয়ার কিছু নেই, কারণ এই দুইটা ফোনের মধ্যে রাত আর দিন তফাৎ। সিম্ফনি I ninety six যেখানে একটা স্মার্টফোন, এইটা সেখানে একটা বাটন ফোন। এন্ড এত সুন্দর ডিজাইনের বাটন ফোন বাংলাদেশে লঞ্চ করেছে সিম্ফনি, সেটা আমার কাছে ভাবতেই অবাক লাগছে। সিম্ফনির কাছে আমরা নর্মালি যেই নর্মাল বাটন ফোনগুলো আছে, নর্মাল বাটন ফোনের যেই ডিজাইনগুলো আছে সেগুলোই আশা করি। যদিও সিম্ফনির এর আগেও বেশ কিছু ভালো ডিজাইনের বাটন ফোন ছিল, বাট এইটা শুধু যে ভালো ডিজাইন তা না, এইটা একটা বাটন ফোনের চেয়ে বেশি কিছু। ডেফিনেটলি এইটাতে কিছু ইউনিক জিনিস আছে যেইটা এই ফোনটাকে একটা নর্মাল বাটন ফোন থেকে আলাদা করে রাখে। সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile bari. তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ধন্যবাদ দিতে চাই Gazipur চৌরাস্তার শাপলা ম্যানশনের সাদ্দাম টেলিকমকে, যারা আজকের এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। বাটন ফোন সহ যে কোনো ধরনের স্মার্টফোনও যদি নিতে চান তাদের কাছ থেকে নিতে পারেন। Mobile bari সাবস্ক্রাইবার হলে ডেফিনেটলি গিফট তো পেয়েই যাবেন। আপনারা থাম্বনেইল দেখে অ্যান্ড ফোনটার ফার্স্ট লুক দেখে অবশ্য অলরেডি অনেকটা হাইপড আপ হয়ে গেছেন যে ফোনটা আসলে কতটা ভালো, এটার ব্যাটারি ব্যাকআপই কেমন অ্যান্ড এটার ওভারঅল এক্সপিরিয়েন্সটা কেমন সেইটা জানার জন্য। বাট আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু একটা পারফেক্ট বাটন ফোন নয়। কেন নয় সেটা আমি জানাচ্ছি। প্রথমত এই রিভিউতে আমি এই ফোনটাকে দুই ভাগে ভাগ করব। প্রথম ভাগে আমি নর্মালি একটা বাটন ফোনের এক্সপিরিয়েন্স কেমন হওয়া উচিত এবং এটার সাথে কি সেই এক্সপিরিয়েন্সটা আমি পেয়েছি কিনা সেইটা শেয়ার করব। অ্যান্ড সেকেন্ড হাফে আমি এইটার ইউনিক যে জিনিসপত্র আছে সেটা নিয়ে আলোচনা করব। অ্যান্ড ওই ইউনিক জিনিসগুলো আপনাদের অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে খারাপও লাগতে পারে, অনেকের কাছে ওই জিনিসগুলোই ডিল ব্রেকার হতে পারে, অনেকের কাছে ওই জিনিসের জন্যই এর একটা পারফেক্ট ডিল হতে পারে। তো প্রথমে যদি আমি ডিজাইন নিয়ে কথা বলি, তাহলে ডিজাইনের দিক থেকে এটা একশোতে একশো পেয়ে যাবে, because of একটা বাটন ফোন অনুযায়ী যে ডিজাইন থাকার কথা সেটা এইটা ফুলফিল তো করছেই, তার চেয়ে বেশি কিছুই ফুলফিল করছে। Because of আপনারা যখন পিছনের সাইডটা দেখবেন অনেকে এটাকে স্মার্টফোন বলে ভুল করতে পারেন। যদি আর একটু চিকন না হয়ে আর একটু চওড়া হতো ডেফিনেটলি এটাকে স্মার্টফোনই মনে হতো যদি আপনারা পিছন থেকে দেখেন। আমি তো অলরেডি একটা কম্প্যারিজন দেখিয়েছি আপনাদের যে এই ফোনটার সাথে স্মার্টফোন I ninety six এর কতটা মিল পাওয়া যায়। ফোনটার পেছনের বটম সাইডে আপনারা একটা সিম্ফনির লোগো পেয়ে যাচ্ছেন, তার উপরে দিয়ে ক্যামেরা সেকশনে আপনারা দুইটা ক্যামেরা পাচ্ছেন। বাটন ফোনে যেখানে আমরা এখন একটা ক্যামেরাই পাই না, সেখানে আপনারা এখানে দুই দুইটা ক্যামেরা পাচ্ছেন। দুই একটা ক্যামেরাই এখানে ওয়ার্ক করে অ্যান্ড ওই ক্যামেরার কোয়ালিটিও যে অনেক ভালো সেটাও বলা যাবে না। আর বাটন ফোনের ক্যামেরাগুলো শুধুমাত্র সৌন্দর্য বাড়ানোর জন্যই দেওয়া হয় আমার মনে হয়, এইগুলো এখন আর কেউ ইউজ করে না। এছাড়া ফ্ল্যাশ লাইটও কিন্তু ক্যামেরার সাথেই দেওয়া আছে। ফ্ল্যাশ লাইটের যেই পাওয়ারটা সেটা কিন্তু ভালো ছিল। যারা বাসায় কাউকে ফোন দিতে যাচ্ছেন, যাদের একটা সুন্দর ফোনও দিতে হবে অ্যান্ড যাতে করে একটা পাওয়ারফুল লাইটও থাকে, তাদের জন্য এটা খারাপ হবে না। এটা কিন্তু একটা প্রপার স্মার্টফোনের যে ফ্ল্যাশ থাকে ওই রকম আলোই প্রোভাইড করছিল। এছাড়া ফোনের সাইডগুলো ফ্ল্যাট করা আছে অ্যান্ড স্মার্টফোনের মতোই এটার পোর্টস অ্যান্ড বাটন নিয়ে যদি একটু কথা বলি তাহলে বটম সাইডে এখানে আপনারা একটা ইউএসবি টাইপ বি পোর্ট পেয়ে যাচ্ছেন, একটা স্পিকার গ্রিল পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, আর তার সাথে পেয়ে যাচ্ছেন একটা headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা ভলিউম রকার, পাওয়ার বাটন পেয়ে যাচ্ছেন। যেহেতু এই ফোনটাকে একটা স্মার্টফোনের মতো ট্রিট করা হয়েছে, যার কারণে আপনারা পাওয়ার বাটন এখানে পেয়ে যাচ্ছেন, ভলিউম রকারও এখানে পেয়ে যাচ্ছেন। ইভেন এই ফোনটা কিন্তু খোলা যায় না, সেটা আপনাদেরকে বলে রাখছি, কারণ সিম স্লটও কিন্তু সাইডে দেওয়া আছে। সিম স্লট নিয়ে কথা বলার আগে আমরা যদি রাইট সাইডেই আরেকটু ভালোভাবে দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে ছোট্ট করে রিসেট লেখা আছে এবং রিসেটের উপরে একটা ছোট্ট ফুটো দেওয়া আছে। এই ফুটো আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো কোনো মাইক্রোফোন হবে বা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের জন্য কিছু একটা হবে, বাট রিসেট লেখা থাকায় আমার খটকা লাগলো এন্ড সেখানে সাহস করে আমি একটা খোঁচা দিয়ে দিলাম। এখন খোঁচা দেওয়ার সাথে সাথে ফোনটা বন্ধ হয়ে গেল। সো আমি ভেবেছি যেহেতু রিসেট লেখা এটা হয়তো রিসেট হচ্ছে, বাট ফোনটা বন্ধ হয়েছে আর চালু হয়নি, যার কারণে আমি বুঝলাম যে না, এটা রিসেট বাটন না। দেন আমি পাওয়ার বাটনে ক্লিক করে ধরে রেখে এটাকে অন করলাম অ্যান্ড আবার একটা খোঁচা দিলাম অ্যান্ড আবার সাথে সাথে বন্ধ হয়ে গেল। সো আমার যেটা মনে হয়েছে যে এইটা কি জন্য দেওয়া, এখানে যেহেতু একটা বাটন আছে, এইটা হয়তো যে যদি যেহেতু ফোনটা খোলা যায় না, আপনারা ফোনটাকে খুলে রাখতে পারবেন না, ব্যাটারি খুলতে পারবেন না, that's why যদি ফোনটা কখনো হ্যাং হয়ে যায় বা আপনাদের ইমার্জেন্সি দরকার হয় ফোনটাকে বন্ধ করা, পাওয়ার বাটনটাও যদি কাজ না করে তাহলে ইমার্জেন্সি ফোনটাকে বন্ধ করার জন্য এইখানে এই ফুটো অ্যান্ড বাটন দেওয়া হয়েছে। তাহলে এখানে ফুটো না দিয়ে বাটনই দিয়ে দিতে পারতো, কারণ কে একটা সুই অথবা সামথিং কিছু নিয়ে ঘোরাফেরা করবে, সিম ইজেক্টর নিয়ে কয়জনই বা ঘুরে যারা বাটন ফোন ইউজ করে। তো যাই হোক, অ্যান্ড লেফট সাইডে আপনারা একটা সিম ট্রে পেয়ে যাচ্ছেন, এই জিনিসটা নিয়ে পরে আসছি। এছাড়া যদি উপরের দিকে তাকান তাহলে এইখানে কিন্তু ফুল ক্লিন করা আছে। সো এছাড়া যদি আমি ডিসপ্লে নিয়ে কথা বলি তাহলে এখানে আপনারা টু পয়েন্ট ফোর ইঞ্চি একটা ডিসপ্লে পাচ্ছেন। ডিসপ্লের কোয়ালিটি অ্যান্ড ব্রাইটনেস আমার কাছে ভালো লেগেছে। ইনডোর আউটডোর আপনারা ইজিলি কিন্তু ভিজিবল হয়ে যাবে ডিসপ্লেটা। ব্রাইটনেস যদিও ভালো ছিল, বাট কালারটা আরেকটু একুরেট অ্যান্ড আরেকটু ভাইব্রেন্ট হলে ভালো হতো, বাট বাটন ফোন হিসাবে আমাদের এইগুলো না দেখাই ভালো হবে। এছাড়া ডিসপ্লের নিচের দিকে আপনারা সিম্ফনি লেখা পেয়ে যাচ্ছেন অ্যান্ড ডিসপ্লের উপরের ডান সাইডে আপনারা এখানে s seventy এটার মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন। এছাড়া যদি বাটন নিয়ে কথা বলি, কারণ একটা বাটন ফোনের বাটন অনেক ইম্পর্টেন্ট জিনিস, অ্যান্ড বাটনের কথা বললে বাটন কিন্তু আমাকে অনেক স্যাটিসফাই করতে পেরেছে, because of এটার বাটন কিন্তু একদম ফুল ফ্ল্যাট করে দেওয়া হয়েছে, যেরকম ফোনটা ঠিক সেইভাবেই ডিজাইনের কথা মাথায় রেখে তারা কিন্তু বাটনের ডিজাইনটা করেছেন। বাটনের যে লেখাগুলো আছে সেগুলোর উপরে এক ধরনের প্লাস্টিক অথবা এক ধরনের কিছু কোটিং করা হয়েছে, প্লাস্টিক টাইপ কিছু একটা, যার কারণে গ্লসি লাগছে। ওই কোটিংটার ভিতরে হওয়াতে এই লেখাগুলো কিন্তু কখনো উঠবে না। আপনারা যতদিন টিপাটিপি করেন না কেন লেখাগুলো কিন্তু খুব অক্ষতই থেকে যাবে। বাট মাঝখানের যেই সাদা অংশটা আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে কতদিন রং থাকবে সেইটা আমি বলতে পারবো না, কিছুদিনের মধ্যেই কালো হয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু থাকছে। এছাড়া ফোনটার ফিচারের কথা যদি বলি তাহলে ভিতরে সবকিছু একটা নর্মাল বাটন ফোনের মতোই আপনারা পাবেন, যে আপনারা মাল্টিমিডিয়া পেয়ে যাবেন, ইন্টারনেট ইউজ করার জন্য একটা ইন্টারনেট সার্ভিসও পেয়ে যাবেন, বাট এটা জাভা সাপোর্ট না, সো এক্সট্রা অ্যাপস ডাউনলোড করে বা জাভা অ্যাপস ডাউনলোড করে আপনি জাভাতে কিছু করতে পারবেন বলে আমার মনে হচ্ছে না। এছাড়াও এখানে বেশ কিছু গেমসও দেওয়া আছে, চারটা গেমস আপনারা এখানে পাবেন। বাট একটা জিনিস আমার কাছে খারাপ লেগেছে, প্রত্যেকটা গেমসই দশ টাকা দিয়ে কিনতে হবে। এইটা আমার কাছে এতটা ভালো লাগে না এই ব্যাপারটা, কারণ একটা বাটন ফোন যদি আপনারা বানান তাহলে যদি দুইটা গেমও দেন তাহলে আপনারা প্রপার গেম দিয়ে দেওয়া ভালো। জাস্ট দশ টাকা দশ টাকা দিয়ে যদি গেম কিনতে হয় তাহলে ওইটা তো আপনারা দিয়ে এটার ভিতরে কিনেই দিতে পারতেন। জানি না কেন তারা এটা করেছে, দশ টাকায় গেমগুলো কিনে নিতে হবে। অ্যান্ড যেহেতু আমরা ফোনগুলো বাসায় দিই অ্যান্ড বাসায় যে বাচ্চারা আছে তারা না বুঝে সেখানে ক্লিক করে ফেলে অ্যান্ড তখন টাকা কেটে নিয়ে গিয়ে এই গেমগুলো কিন্তু অটোমেটিক কেনা হয়ে যায়। যারা কিনতে চায় তাদেরও কেনা হয়ে যায়, যারা কিনতে চায় না তাদেরও কেনা হয়ে যায়। সো এই জিনিসগুলো আমার কাছে পার্সোনালি ভালো লাগে নাই। বাট চারটা গেম যেগুলো দেওয়া হয়েছে এগুলো খেলার মতো অবশ্যই। সো এই পর্যন্ত আমি যে জিনিসগুলো বলেছি সবগুলোতেই কিন্তু এটা একটা বাটন ফোনের যে ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করছে অ্যান্ড সুন্দর একটা button phone as a normal button phone হিসাবে আপনি খুব ভালোভাবেই এটাকে ইউজ করতে পারবেন। বাট টুইস্ট হচ্ছে এইটা যে এটা ইউনিক জিনিসগুলো কি কি। বাট ইউনিক জিনিসে যাওয়ার আগে আমি একটু বলে দেই যে কন্ট্যাক্ট যে স্টোরেজটা আছে সেখানে আপনারা পাঁচশো কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, আর দুইটা সিম যদি ইউজ করেন সেখানে আরো পাঁচশো নাম্বার ইউজ করতে পারবেন। সো টোটাল আপনারা এক হাজার নাম্বার এখানে সেভ করতে পারবেন। ডেফিনেটলি যে বাজেটে এটা এসেছে সেটা তো আমি বলেই নেই আপনাদেরকে। এই ফোনটা বাংলাদেশে লঞ্চ হয়েছে দুই হাজার টাকায়। সো দুই হাজার টাকার একটা ফোনের ডেফিনেটলি অন্তত এক হাজার কন্ট্যাক্ট নাম্বার তো সেভ করার অপশন অবশ্যই চাই। সো সেটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে এখানে সিম সহ আপনারা এক হাজার করতে পারবেন, ফোনে মাত্র পাঁচশো সেভ করার অপশন থাকছে। আপনারা যদি এখন আমি ইউনিক জিনিসপত্র আসি, এই ফোনটার ইউনিক জিনিসপত্র কি, কোন জিনিসগুলো এই ফোনটাকে নর্মাল একটা বাটন ফোন থেকে আলাদা করে, সেগুলো হইতে পারে আপনার জন্য ভালো, হইতে পারে আপনার জন্য খারাপ। তো প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে এইটার যেই পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন অনেকেই আপনারা দেখেন না, বাট এখানে পাওয়ার বাটন দেওয়া আছে। সেটার জন্য আপনাদের যেই এইখানের যে বাটনটা থাকে আর কি, যেটাতে আমরা নর্মালি পাওয়ার বাটন হিসাবে ব্যবহার করি ফোনের, সেইটা কিন্তু ইউজ কমে যাচ্ছে অ্যান্ড সেটা নষ্ট হওয়ারও চান্সেস কমে যাচ্ছে। সো এটা একটা ভালো দিক। অ্যান্ড আমরা অনেকেই সাউন্ড বাড়ানো কমানো নিয়ে প্যারাই থাকি, সো এখানে যে সাউন্ড বাড়ানো কমানোর ভলিউম রকারটা দেওয়া হয়েছে সেইটাও কিন্তু অনেক ইউজফুল। সো এটাও কিন্তু একটা ইউনিক জিনিস যেটা দেখা যায় না সাধারণত একটা বাটন ফোনে। তৃতীয় যে ইউনিক জিনিস আছে সেটা হচ্ছে এই ফোনটা খোলা যায় না। যখন আপনারা একটা বাটন ফোন কিনবেন ডেফিনেটলি আমরা কিছুদিন পর পর ফোনটা খুলি, সেখানে ব্যাটারি ট্যাটারি আমরা খুলে টুলে এদিক সেদিক করি, সিম টিম লাগাই, সেই দিন শেষ। বাটন ফোনেও কিন্তু ইনবিল্ট ব্যাটারি আসবে, সেটা আপনারা খুলতে পারবেন না। নেক্সট যদি ইউনিক জিনিসের কথা বলি সেইটা অনেকের কাছে ভালো লাগতে পারে অ্যান্ড অনেকের কাছে খারাপও লাগতে পারে। নেক্সট ইউনিক জিনিসটা হচ্ছে এটার সিম ট্রে। অ্যান্ড এই সিম ট্রেটা হচ্ছে হাইব্রিড সিম স্লট, যেখানে আপনারা দুইটা সিম ইউজ করলে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না, অ্যান্ড মেমোরি কার্ড ইউজ করলে দুটা সিম ইউজ করতে পারবেন না। এইটা একটা স্মার্টফোনের জন্যই ডিল ব্রেকার হয়ে যায় অনেক সময়। মানুষ এই জিনিসের জন্য অনেকেই স্মার্টফোন কিনতে চায় না। সেটা বাটন ফোনে কতটা করবে শুধুমাত্র এই ফিচারটা, সেইটা নিয়ে কিন্তু আমার অনেক ভয় হচ্ছে এখনই, because of অনেকেই এইটার জন্য হয়তো কিনবে না। আর যারা বাটন ফোনে মেমোরি কার্ড ইউজ করতে চান না তাদের জন্য তো কোনো প্রবলেম নাই, ইজিলি আপনারা দুইটা সিম ইউজ করবেন। অ্যান্ড সিমের সাইজগুলো কিন্তু মাইক্রো হবে। অনেকেই অনেক আগের সিম ইউজ করে অ্যান্ড আগের সিম ইউজ করার কারণে তারা কিন্তু বাটন ফোনগুলো ইউজ করে। অ্যান্ড অনেকেই আছে যে তাদের সিমগুলো রিপ্লেসও করতে পারবে না, কারণ যাদের দিয়ে ওইগুলা রেজিস্ট্রেশন করা হয়েছিল তারাও হয়তো আশেপাশে নেই অথবা অনেকে অনেকে জানেই না তাদের সিমটা কে রেজিস্ট্রেশন করে দিয়েছে, সো তাদের জন্য একটু প্রবলেম হয়ে যাবে, তারা ওই সিমগুলো এটাতে ইউজ করতে পারবেন না, কারণ এটাতে কিন্তু ন্যানো সিম ইউজ করা যায় যেগুলো স্মার্টফোনে আপনারা ইউজ করতে পারবেন। সো এই জিনিসগুলোই ছিল ইউনিক। চারটা যে ইউনিক জিনিস বলেছি, চারটা থেকে তিনটা অবশ্যই ইউজফুল, যেটা আমার কাছে ভালো মনে হয়েছে, অ্যান্ড একটা একটু ডিল ব্রেকার, সেইটা আপনাদেরকে স্যাক্রিফাইস করে নিতে হবে যদি এত সুন্দর ফোন আপনারা ইউজ করতে চান। এছাড়া ব্যাটারি হিসাবে এখানে আপনারা বারোশো এমপিয়ার ব্যাটারি পাচ্ছেন, অ্যান্ড যেটা আপনাদের নর্মাল ইউজে দুই দিন ব্যাকআপ দিয়ে দিবে, বাট যদি আপনারা হেভি ইউজ করেন তাহলে এক থেকে দেড় দিন ব্যাকআপ দিবে অ্যান্ড চার্জ করে নিতে হবে। চার্জ করতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা লাগছিল। I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। আর এটার বক্স কন্টেন্টের কথা বললে এটার বক্সে কিন্তু ফোনটা ছাড়া একটা চার্জার পেয়ে যাবেন, তার সাথে একটা স্ক্রিন পেপার দেওয়া হয়েছে, যেটা খুব ভালো মুভ I think, কারণ স্ক্রিন পেপার তো পাওয়াই যায় না এখন। তো এটাতে যেহেতু একটা স্ক্রিন পেপার দেওয়া হয়েছে, সেটা আপনাদের ডিসপ্লেটাকে প্রোটেক্ট করে রাখবে স্ক্র্যাচ থেকে, অ্যান্ড তার সাথে আপনারা সিম এজেক্টর অ্যান্ড ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাচ্ছেন। I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, একটু ডিটেইলি আলোচনা করলাম। যে প্রাইস এটা লঞ্চ হয়েছে সেই প্রাইসে দুই তিনটা মডেলই আছে মার্কেটে, যেমন আইটেলের ম্যাজিক থ্রি আছে, সেটা যদিও এখন এতটা অ্যাভেলেবেল না, সেটাও খুব ভালো একটা ফিউচারিস্টিক ফোন আমার কাছে মনে হয়েছে টাচ কিপ্যাডের সাথে, বাট অনেকে টাচ কিপ্যাড ইউজ করতে চান না, তাদের জন্য এইটা বেটার হবে। অ্যান্ড এটার সাথে ডিজো স্টার ফোর হান্ড্রেডও কিন্তু কম্পিট করবে, বাট ডিজো স্টার ফোর হান্ড্রেডটা একটু বড় অ্যান্ড একটু মোটা, সেক্ষেত্রে এই ফোনটা কিন্তু তার জায়গা আলাদাভাবেই বানিয়ে নিয়েছে I think. So যারা একটু ইউনিক ফোন ইউজ করতে চান অ্যান্ড একটা ভালো স্মার্টফোনের মতো বাটন ফোন ইউজ করতে চান তাদের জন্য এটা। আর যারা গিফট করতে চান বাসায় একটা সুন্দর ফোন বাট আপনারা স্মার্টফোন দিতে পারবেন না, তাদের জন্য এটা। তো দুই হাজার টাকার মধ্যে এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এইটা ছাড়া যদি কেউ ডিজো স্টার ফোর হান্ড্রেডের রিভিউটাও দেখতে চান তাহলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো থেকে শুধু থাকেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরে ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।